manchester city কি তাহলে মিশরীয় জাদুকাঠি পেয়ে গিয়েছে? গত কয়েক বছর ধরে লিভারপুল ছুটে চলছে মোহাম্মদ সালাহ নামক মিশরীয় বাহনে ভর করে। ম্যানচেস্টার সিটিও এবার বোধহয় এমন একজনকে পেয়েছে, নাম omar marmoush. অবিশ্বাস্য দুর্দান্ত এক পারফরমেন্সে ইতোমধ্যেই নিজের আগমনী বার্তাটা দিয়েছেন তিনি। দলের আত্মবিশ্বাস যখন তলানিতে, তখন স্বরূপে আবির্ভূত হলেন মারমুশ। রিয়াল মাদ্রিদের বিপক্ষে হতাশাজনক একটা পরাজয়ের পর manchester city মুখোমুখি হয়েছিল নিউক্যাসল ইউনাইটেডের। আর এই ম্যাচে স্রেফ ১৪ মিনিটের ব্যবধানে হ্যাটট্রিক করে বসেছেন তিনি, আর তাতেই ৪-০ গোলের বিশাল জয় পেয়েছে তার দল।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
শুরুটা হয়েছিল ১৯ মিনিটের মাথায়। অ্যাডারসনের অ্যাসিস্ট থেকে দলকে এগিয়ে দেন এই তরুণ। সিটিজেনদের হয়ে এটাই তার প্রথম গোল। এর মধ্য দিয়ে আবার রেকর্ডও করেছেন অ্যাডারসন। এ নিয়ে প্রিমিয়ার লিগের ষষ্ঠবারের মতো অ্যাসিস্ট করেছেন তিনি। লিগের ইতিহাসে আর কোনো গোলরক্ষকের এতগুলো অ্যাসিস্ট নেই। যদিও রেকর্ডের আলোচনা চাপা পড়ে গিয়েছে আফ্রিকান তারকার দাপটে। ২৪ এবং ৩৩ মিনিটে দুই গোল আদায় করে তৃপ্তির হাসি হাসেন তিনি। কেভিন ডি ব্রুইনার পর এটি সবচেয়ে কম সময় হ্যাটট্রিক কোনো ম্যান সিটি ফুটবলারের। গত জানুয়ারিতেই বুন্দেসলিগা থেকে ইংল্যান্ডে পাড়ি জমিয়েছিলেন মারমুশ। তবে জ্যাক গ্রিলিশের মতো তিনিও ফ্লপ সাইনিং বনে যান কিনা তা নিয়ে সন্দেহ ছিল। নিন্দুকরাও অপেক্ষায় ছিলেন, তবে সব শঙ্কা উড়িয়ে দিয়ে তিনি লিখতেন নতুন আগমনী গান। জুলিয়ান আলভারেজের বিদায়ের পর গোলের দ্বিতীয় উৎস হারিয়ে ফেলেছিল manchester city. আর্লিং হালান্ডকে আটকে দিলেই আটকা পড়ে যায় তারা। omar marmoush হয়তো সেই সমস্যার সমাধান হয়েই এসেছেন। রিয়াল লিভারপুলের বিপক্ষে আসন্ন ম্যাচই স্পষ্ট হবে সবকিছু। রবিউল ইসলাম রনি, Khela 71।